Vidura heard from Maitreya Muni, and he heard all the transcendental activities of Lord Varaha, and he was uh, tasting or he was relishing transcendental bliss from the narration. And, uh, so God blessed as you hear from the authoritative person. So. ফ্রম দি অথোরি অতএব আমরা পরম আনন্দ দিব্য আনন্দ লাভ করি যদি আমরা প্রামাণিক সূত্র থেকে শ্রবণ করি And the people coming out from the uh, Arunstan and the uh, Paramaras, Rajasthan. So, what did the sound is So, in Chennai, there was a Mayavadi, he was giving a talk, and there are many people from Rajasthan who had come, and then they came over to. তো একজন মায়াবাদী চেন্নাইতে বক্তৃতা দিচ্ছিল এবং সেখানে রাজস্থান থেকে আগত বহু মানুষ তার বক্তৃতা শ্রবণ করতে গিয়েছিল এবং তারা আমাদের ইস্কন মন্দিরে যখন এসেছিলেন ভানু মহারাজ তাদেরকে জিজ্ঞাসা করেছিলেন তাহলে স্বামীজির থেকে আপনারা কি শুনে এসেছেন

স্বামীজি যে সমস্ত বক্তৃতা দিচ্ছেন বা কথা বলছেন আমি তার কি বুঝতেই বা পারি আমি আমি কিছুই বুঝতে পারিনি আই কুড নট আন্ডারস্ট্যান্ড এনিথিং বস্তু স্বামীজি বাবা এত শিক্ষিত কিছুই বুঝতে পারেনি The Swamiji is so learned, and my God, I could understand nothing. So, the uh, he spoke in such a way, he was understood. Srila Prabhupada, he spoke in such a way, that he was understood. Srila Prabhupada, এমন শৈলীতে বলতেন বা এমন ভাবে বলতেন যে তার কথা মানুষে বুঝতে পারত হি ওয়াজি ফর্চুনেট মায়াবাদি হোয়াট এভার স্পোক ইফ ইড আন্ডারস্টুডেড ই টু অ্যাভ বিন ভস সেই যে সাধারণ ব্যক্তি সে প্রকৃতপক্ষে সৌভাগ্যবান ছিলতার কারণ সে যদি আসলে স্বামীজির কথা বুঝতে পারতো তাহলে সে বিপদে পড়তো ঘরে ওয়াদে মায়াবাদীরা কৃষ্ণকে বিভিন্ন ভাবে বর্ণনা করে ভুল ভ্রান্তি করে দ্য মায়াবাদিস দে ডেসক্রাইব কৃষ্ণ ইন डिफरेंट ওয়েজ ইন সো মেনি মিসটেকেন স্টাইলস হ্যাভ গুরু সিস্টেম সৌভাগ্যবশত আমাদের গুরু পরম্পরা ধারা রয়েছে এবং আমাদেরকে পূর্বতন গুরুদেবগণের কাছ থেকে আচার্যগণের কাছ থেকে শ্রবণ করতে হবে যা বলেন উনি যা বলেন

যদি কেউ বলে আমার মনে হয় বা হতে পারে তাহলে এই সমস্ত কথা প্রামাণিক নয় My wife is expecting and uh, she is three months pregnant. Can I start? Yeah. Why can I start to announce it? Someone came to me and uh, told me that my uh, wife is three months pregnant.

ফ্রম আপিরিচুয়াল মাস্টার অতএব আমাদের এক হচ্ছে যে আমরা আমাদের শ্রী গুরু মুখ থেকে যা শ্রবণ করি তাই আমরা গ্রহণ করি লেখা আছে যে সবাই গুরু থেকে শ্রদ্ধা লেখা আছে যে সবাইকে একটি যথার্থ গুরুর থেকে শ্রবণ করতে হয় ইট ইজ স্টেটেড হিয়ার that everyone must hear from a bona fide spiritual master. Jody, কোনো ব্যক্তি যথার্থ গুরুর থেকে না শুনে থাকে তাহলে সেই রকম ব্যক্তির কাছ থেকে শ্রবণ করা উচিত নয় ইফ আ পারসন হ্যাজ নট হার্ড ফ্রম এ বোনাইড স্পিরিচুয়াল মাস্টার দেন সাচ আ পার্সন উই শুড নট হিয়ার ফ্রম সাচ এ পারসন